একটা অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজটা কি? সহজ উত্তর, নির্বাচন আয়োজন করা। কিন্তু যখন সেই সরকারই ব্যস্ত হয়ে পড়ে বড় বড় আন্তর্জাতিক চুক্তি নিয়ে, তখন প্রশ্ন তো উঠবেই, কেন? ঠিক কি কি যুক্তি আছে এই বিতর্কের পেছনে? চলুন আমরা স্লাইড ধরে ধরে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করি। এই পুরো বিষয়টা আমরা পাঁচটা ভাগে ভেঙে দেখব। মানে প্রথমে আমরা জানব একটা অন্তর্বর্তী সরকারের কাজটা আসলে কি, এরপর দেখব এখনকার কাজগুলো সেই নিয়ম থেকে কতটা আলাদা, তাদের ক্ষমতা বা এখতিয়ার নিয়েই বা কি প্রশ্ন উঠছে, আর তাদের সক্ষমতা নিয়ে কি বিতর্ক চলছে সেটাও খতিয়ে দেখব। আর সবশেষে এর লম্বা সময়ের ঝুঁকিগুলো কি হতে পারে তা নিয়ে কথা বলবো। যে কোনো আলোচনার আগে একটা বেসলাইন ঠিক করে নেওয়া দরকার, তাই না? তো একটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের ঠিক কি চাওয়া উচিত? তাদের কাজের গণ্ডিটা আসলে কতটুকু? দেখুন, সোর্সের তথ্য বলছে অন্তর্বর্তী সরকার মানেই একটা টেম্পোরারি বা অস্থায়ী ব্যবস্থা। এর কাজ কিন্তু খুব পরিষ্কার আর সীমিত, মোটে তিনটে। এক, একটা ফেয়ার ইলেকশন করা। দুই, কিছু জরুরি সংস্কার আনা। আর তিন, দেশের আইনশৃঙ্খলা ঠিক রাখা। মানে এর বাইরে যাওয়ার কথা না। আর ঠিক এই পয়েন্টেই কিন্তু বিতর্কটা শুরু হচ্ছে। সোর্সের অভিযোগ হল, সরকার নাকি তার এই মূল কাজগুলো থেকে ফোকাসটাই সরিয়ে নিয়েছে। কিন্তু প্রশ্ন হল, তাহলে নতুন ফোকাসটা কোথায়? এই স্লাইডটা দেখলেই পুরো বিতর্কের মূল ছবিটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে দেখুন যা হওয়ার কথা ছিল, মানে সুষ্ঠু নির্বাচন, আইন শৃঙ্খলা ঠিক রাখা। আর অন্যদিকে সোর্সের অভিযোগ অনুযায়ী সরকারের আসল ফোকাস এখন কোথায়? বড় বড় চুক্তি আর বিদেশি কোম্পানি। এই দুয়ের যে তফাত, বিতর্কের শুরুটা কিন্তু ঠিক এখানেই।
অভিযোগটা কতটা সিরিয়াস এই কথাটা শুনলেই বোঝা যায়। এখানে কিন্তু সরাসরি বলা হচ্ছে জনগণের মতামত বা দেশের স্বার্থ কোনো কিছুরই তোয়াক্কা না করে জোর করে চুক্তি করা হচ্ছে। এটা শুধু একটা পলিসির প্রশ্ন না, এটা সরাসরি গুড গভর্নেন্স বা সুশাসনের উপর একটা আঘাতের অভিযোগ।
আচ্ছা, কিন্তু সরকারের এই কাজগুলো নিয়ে এত সমালোচনা কেন হচ্ছে? সমস্যাটা কি শুধু ফোকাস বদলে যাওয়াতে, নাকি এর পেছনে সরকারের ক্ষমতা, স্বচ্ছতা আর এই যে তাড়াহুড়ো, এসব নিয়ে আরও বড় কোনো প্রশ্ন আছে? সোর্সের যুক্তিগুলো কিন্তু বেশ গোছানো। প্রথম কথা হলো, একটা অস্থায়ী সরকারের কি লম্বা সময়ের চুক্তি করার আইনি ক্ষমতা আছে? সোর্স বলছে না, নেই। দ্বিতীয়ত, এই ধরনের ডিসিশন নেওয়ার কথা তো একটা নির্বাচিত সরকারের, যারা মানুষের কাছে দায়বদ্ধ থাকবে। এমনকি একটা নির্বাচিত সরকারও কিন্তু পার্লামেন্টে আলোচনা ছাড়া এত বড় চুক্তি করতে পারে না। আর সবচেয়ে জরুরি পয়েন্টটা হলো, পুরো ব্যাপারটা তো জনগণের সামনে পরিষ্কার থাকতে হবে, তাই না?
আর এখানেই সোর্স একটা মোক্ষম প্রশ্ন তুলেছে, যদি আসলেই দেশের ভালোর জন্যই বন্দর চুক্তি হয়, তাহলে এত গোপনীয়তা, এত অস্বচ্ছতা আর এত তাড়াহুড়ো করার দরকারটা কি?
এই তাড়াহুড়োর পেছনে একটা সম্ভাব্য কারণও সোর্সে উল্লেখ করা হয়েছে। বলা হচ্ছে, বিদেশি কোম্পানির লবিস্টরা হয়তো চাইছে নির্বাচনের আগেই এমন কিছু চুক্তি পাক্কা করে ফেলতে যা পরে আর বদলানো যাবে না, মানে একটা নিরবর্তীযোগ্য অবস্থা তৈরি করা।
এই বিতর্কটা কিন্তু শুধু আইন কানুন বা নিয়ম নিয়ে নয়, এর গভীরে একটা বড় আদর্শের প্রশ্ন আছে, যা দেশের ভবিষ্যৎ ঠিক করে দিতে পারে। প্রশ্নটা হলো, আমরা কি নিজেদের ক্ষমতার উপর ভরসা করব, নাকি বিদেশিদের উপর নির্ভর করে চলব?
এই টেবিলে বিতর্কের দুইটা ভিন্ন চিন্তাধারাকে পাশাপাশি রাখা হয়েছে। একদিকে একটা যুক্তি হলো, আমরা নিজেরা পারব না, তাই আমাদের বিদেশি সাহায্য লাগবে, যারা নাকি দক্ষ আর দুর্নীতি করে না। কিন্তু সোর্সের উল্টোটা বলছে। তাদের মতে এই পারব না চিন্তাটাই আমাদের মধ্যে একটা হীনমন্যতা তৈরি করছে, কারণ দুর্নীতি তো আন্তর্জাতিক পর্যায়ে হয়, আর আসল সম্মান আসে নিজেদের সক্ষমতা তৈরি করার মধ্য দিয়ে, বাইরে থেকে নয়।
আর এটাই হয়তো এই পুরো বিতর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। সোর্স বলছে, আজকে যে বড় বড় বিদেশি কোম্পানি আমরা দেখছি, তারা তো আকাশ থেকে পড়েনি। নিজেদের দেশের সক্ষমতা তৈরির একটা লম্বা প্রসেসের মধ্যে দিয়েই তারা এত বড় হয়েছে।
আচ্ছা, তাহলে এখন চলুন দেখি সোর্সের মতে এই ধরনের সিদ্ধান্তের লং টার্ম বা দীর্ঘমেয়াদী ফল কি হতে পারে, মানে ঝুঁকিগুলো আসলে কি কি। সোর্স এখানে একটা চেইন অফ কনসিকোয়েন্স বা পরিণতির শৃঙ্খল দেখাচ্ছে। ভাবুন তো, শুরুটা হচ্ছে একটা অস্বচ্ছ চুক্তি দিয়ে। এই গোপনীয়তার কারণে জনগণের আস্থায় প্রথম ধাক্কাটা লাগে। এরপর সেই চুক্তির বোঝাটা এসে পড়ে সাধারণ মানুষের উপর, যা তাদের বছরের পর বছর টানতে হয়। আর সবশেষে কি হয়? জাতি হিসেবে আমরা আত্মনির্ভরশীল হওয়ার যে স্বপ্ন দেখি, সেখান থেকে অনেক দূরে সরে যাই। ব্যাপারটা কিন্তু শুধু টাকা বা কৌশলের না, এটা একটা নৈতিকতারও প্রশ্ন। সোর্সের দাবি হল, এই অস্বচ্ছ চুক্তিগুলো স্বচ্ছতা আর সুশাসনের প্রতি মানুষের যে আশা, সেটার সাথে একরকম বিশ্বাসঘাতকতা করা। এটা মানুষের বিশ্বাস ভেঙে দেওয়ার মতো একটা ব্যাপার।
তো শেষ পর্যন্ত পুরো আলোচনাটা কিন্তু একটা মৌলিক প্রশ্নে এসে থামে, দেশ কি বিদেশি শক্তির ওপর নির্ভর করে চলবে, নাকি নিজের শক্তি তৈরিতে মন দেবে? সোর্স কিন্তু এই প্রশ্নটাই সবার সামনে তুলে ধরেছে।
আজকের এই বিশ্লেষণ আমরা এই প্রশ্নটা দিয়েই শেষ করতে চাই। একটা দেশ কি আসলেই তখন শক্তিশালী হয় যখন সে নিজের পায়ে দাঁড়াতে শেখে, নিজের সক্ষমতা তৈরি করে? সোর্সের মূল বার্তাটা কিন্তু এটাই। আর এই উত্তরের ওপরেই হয়তো আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে।